প্রথমেই বলে রাখি আমি স্বাস্থ্যের কথা বলার মতন অতটা জ্ঞান বা নলেজ আমার নেই কিন্তু ঠাকুরকে ধরে আমার জীবনে যা পেয়েছি ওনার ভয়ার কথা ওনার কৃপার কথা তারই কিছু অংশ আমি আপনার জীবনের তুলে ধরার চেষ্টা করছি তো ঠাকুরকে পরম প্রেমময় ঠাকুর আমার সকলের ভালোবাসার মানুষ এবং প্রেমের যে জোয়ার তিনি আমাদের মাঝে বইয়ে দিয়েছিলেন তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছি আমি। ওনার ওনার দয়ার কথা এবং ওনার কৃপার কথা আমার জীবনে অনেক রয়েছে। কিন্তু যে দয়া যে কৃপা ওনার আশীর্বাদ আমার এই জীবনে দ্বিতীয় জীবন দান করেছে। সেই দয়ার কথাই আমি আজকে তুলে ধরার চেষ্টা করছি। দু হাজার সাল থেকে দু হাজার ঠাকুরের জলযুক্ত আছি বিভিন্ন সৎসঙ্গে যাই ঠাকুরের নাম ধ্যান মোটামুটি যতটুকু সম্ভব করা হয় কিন্তু দু হাজার তেইশ সালে আমার

রিপোর্ট দেখানোর পরে ডাক্তার তখন বললেন যে এটা তো অপারেশনের কেস রয়েছে অপারেশন করতে হবে তো অপারেশনের আগে একটা বায়োপসি করতে হবে ভুবনের সেরে এমসি যখনই এই কথা বলে সেখানে বায়োপসির জন্য সেই বায়োপসিটা সেখানটা হয় না বাইরে করতে হয় মনে হয় বা লাইন পেতে অনেক দেরি লেগে যাবে এইভাবে আমি বাড়ি ফিরে আসি আলোচনা করা যাক কি করা যাবে দিয়ে বাড়ি যখন ফিরে আসি বাড়িতে আলোচনা করা হলো দিয়ে ঠিক আছে তাহলে রিপোর্টটা করা হোক ওয়াইফসিটা তারপরে ডাক্তারবাবু কি বলছেন রিপোর্ট দেখানোর পরে অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হবে আর কি তো আমি কলকাতাতে ওয়াইফসিটা করি ওয়াইফসি না এইচআর সিটিটা এইচআর সিটিটা কলকাতাতে করা হয় কলকাতার করার পরে কলকাতাতে যখন একটা ডাক্তার দেখানো হয় উনি বললেন যে একটা অপারেশনের কেস তারপরে ভুবনেশ্বর ছুটে যাই রিপোর্টটা যখন ভুবনেশ্বরে দেখাই ভুবনেশ্বর এমস বলে যে হ্যাঁ ওটা অপারেশনের ব্যাপার হয়েছে অপারেশন করতে হবে দিয়ে তখন বাড়ির লোক সিদ্ধান্ত না হয় যে অপারেশন যখন করব তাহলে একটা ভালো জায়গায় করতে হবে দিয়ে এই কিছু না ভেবে সোজা চলে যাই আমি তখন ভেলোর এবারে ভেলোরে গিয়ে যখন সমস্ত রিপোর্ট করা হয় আরো অন্যান্য অনেক চুরি হলো তখন ওনারা বললেন যে এটা অপারেশনের ব্যাপার নয় অপারেশন করার দরকার নেই তাহলে কি হবে ডাক্তার বললেন যে ঠিক আছে আপনি আপনাকে রেফার করলো আমাকে হেমাটোলজি ডিপার্টমেন্টে মানে ব্যাপারটা হচ্ছে এটা টিউমারের যে ব্যাপারটা ছিল ওটা বলছে ওটা ব্লাডের দিকে গেছে ওটা একটা বায়োপসি করতে হবে বায়োপসি করে সিদ্ধান্ত নেওয়া হবে দিয়ে তারপর তখন বাক্তি যখন রিপোর্ট আসে রিপোর্ট পজিটিভ মানে মেলিগনেন্সি সেল এন্ডোমাল সেল রক্ত ধরা পড়েছে তখন আমার মাথায় বজ্রাঘাত না পরিবারের লোকও ভেঙে পড়েছে প্রচুর কিন্তু ঠাকুরের ওই যে কথা আছে ধৈর্য ধরো বিপদ কেটে যাবে এটা প্রচুর বিশ্বাস করতাম প্রভু করতাম আমার সংসার পরিবার রয়েছে আর আপনি সব আপনি যা মঙ্গল করেন করবেন প্রচুর ভেঙে পড়েছিলাম ভেলোরেই মানে মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছিলাম কিন্তু পরম দয়ালের প্রতি আমার বিশ্বাস ছিল যে কিছু একটা হবে ঠাকুর যা করবেন মঙ্গলে এই এইভাবে সেখানে ব্যাসী হলো ডাক্তারও দেখলো দেখার পরে ডাক্তার আমাকে বললেন এটা যে তোমার যে বিষয়টা রয়েছে এটা হচ্ছে একটা এক ধরনের ব্লাড ক্যান্সার এবার এই ট্রিটমেন্ট করতে গেলে কিন্তু এই ট্রিটমেন্ট তোমার বাড়ি যেহেতু কলকাতাতে বা মেদিনীপুরে তাহলে তোমাকে কিন্তু ঘন ঘন এখানে আসতে হবে তুমি কি করবে ঠিক করো দিয়ে আমি ঠাকুরকে ডাকছি কি করা যাবে ট্রিটমেন্ট যদি শুরু হয়ে যায় মুশকিল ব্যাপার সেখানে মানে ওনারা যেটা বললেন পনেরো দিন এক মাস অন্তর আসতে হবে তখন বললেন আমি জিজ্ঞাসা করলাম যে স্যার আপনি ফেলোর বলুন কি করা যায় যেটা ভালো হবে সেটা করুন উনি বললেন যে আপনি এক কাজ করুন কলকাতা টাটা মেডিকেল যে আছে আপনি সেখানে ট্রিটমেন্টটা নিন তাহলে আপনার কাছাকাছি হবে পাশে হবে আপনি যাবেন আসবেন পাশাপাশি সুবিধা হবে আপনার আর আমার সেখানে ভালো ভালো ইয়ে সিনিয়র ডক্টর আছে আমি সেখানে লাইন করে দেবো এবং আমি ভেলোরে যাকে দেখাচ্ছিলাম ওইটা বলে রাখি উনি ছিলেন এশিয়ার টপ ডক্টর মামুন চন্ডী বলে হেমাটোলজির টপ আশি মতন বয়স হবে আশি বছর তো যাই হোক মোটামুটি সেখান থেকে কলকাতায় লাইন হলো লাইন হয়ে কলকাতাতে চলে আসলাম এখানে যখন মেরু টেস্ট করা হয় আর ইয়ে হলো আমার হোল বডি সিটি স্ক্যান সেখানে ওনারা যে ডায়াগনস্ট করলেন যে রোগটার নাম হচ্ছে মাল্টিপুল মায়লোমা দিয়ে এখানে তো টাটা মেডিকেলে বেশ ভালোই খরচা খরচ তো ওনার ট্রিটমেন্টের পদ্ধতি বললেন যেটা যে আপনার বোন মেরু ট্রান্সপ্লান্ট করতে হবে তো আমি দেয়ালকে ডাকছি ঠাকুরকে ডাকছি সেখান থেকে ফিরে এসে সজা চলে গেলাম আমাদের যে বিশ্বের সেরা সেরা হাসপাতাল দেওঘর আমার প্রাণের প্রিয় জায়গা আমি বললাম না আর কোথাও সাত পাঁচ ভাববো না ট্রিটমেন্ট শুরু হওয়ার আগে আমি বনমেরু আচার্য দেবের তারপরে পরে যাবে এবং যে অঙ্কটা সেখানে বলেছিলেন প্রায় দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা খরচ হবে এবং ঠাকুরের নাম করে করে আমি চলে গেলাম দেওঘর পরম দয়াল শ্রী ঠাকুর ওনার আশীর্বাদে আমি পরের দিন সকাল বেলায় আচার্যদেব দর্শন প্রণাম করে এবং আচার্য যখন নিবেদন করলাম আচার্যদেব সঙ্গে সঙ্গে সুন্দর করে ওই তাকানোই আমার জীবনের অর্ধেকটা রোগ সেরে গেল মনে হলো তখনই উনি বললেন পাশে যারা ছিলেন যে ওনার বাড়ি মেদিনীপুর ইমিডিয়েট ওনার বিষয়টা যত তাড়াতাড়ি সম্ভব ভালো করে দেখুন ভালো ডাক্তার কে আছে কলকাতাতে এবং যত তাড়াতাড়ি সম্ভব ওনার চিকিৎসা শুরু এবং ওনার আর্থিক অবস্থা দেখে সেইভাবে ব্যবস্থা করতে তো পাশে আমার যে গুরু ভাই ছিলেন জগৎ বলে আমার নামটা এখনো মনে আছে জগৎ ভাই জগৎ ভাইকে বললেন যে তুমি যাও কলকাতায় যে ডক্টর স্বরূপ বাবু আছে ওনার সাথে যোগাযোগ করে দাও তো জগৎ ভাই বাইরে এসে আমাকে যোগাযোগ করে দিলেন এবং এখানে বলে রাখি দয়ালের অসীম কৃপা উনি ওনাকে আমি বললাম যে আমি তো সস্ত হয়নি এখনো গ্রহণ করিনি সস্ত হয়নি নেব আমার ইচ্ছা তখন জগৎ ভাই বলছে বলে ওটা তো তোমাকে নিতেই হবে আমিছি কারণে ডাক্তার অনেক সময় বলছে ভালো বন্ধু ভালো বন্ধু বলতে আমিষ আছে হয়তো আমিষ খাবার খেতে হতে পারে প্রোটিন যুক্ত খাবার তার জন্য ডাক্তারও ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম ডাক্তার সেরকম মানে খাবারের কোনো বাধ্যবাধকতা নেই বলেছিল কিন্তু রোগের বিরুদ্ধে লড়তে গেলে প্রোটিন শরীরে দরকার ওইভাবে আমি কি করব বুঝে উঠতে পারছি না জগত ভাই বলল তোমাকে এখন আগে স্বস্তি নিতে হবে তো সঙ্গে সঙ্গে আমি স্থির সিদ্ধান্ত নিলাম যে আমি সকালবেলায় ভরেই স্বস্তি নিয়ে নেব সদ্দেহ ঋত্বিক তরুণ পাল দা দেওঘরে থাকেন ওনার কাছে আমি স্বস্তি গ্রহণ করলাম এবং ঠাকুরের কি অসীম কৃপা দেখুন ডক্টর স্বরূপ বাবুর সাথে আমাকে যোগাযোগ করে দিলেন তো স্বরূপ বাবু আমাকে বললেন যে ঠিক আছে তুমি বাড়ি ফিরে এসো কলকাতায় আমার সাথে দেখা করো এই কথা হল ওনার সাথে বিকেলবেলায় ওই আমাদের ডাক্তার ডাক্তারবাবু স্বরূপ বাবু উনি আমাকে ফোন করেই বলছেন যে আমি আজকে দেওঘর যাচ্ছি আজকে আমি রাত দশটার মধ্যে দেহর ঢুকব তুমি আমার সাথে দেখা করবে এটাও ঠাকুরের কি অসীম কৃপা উনি রাত্রে আসলেন ঠাকুর কিভাবে আমাকে প্রতিটা মুহূর্তে দয়া কীভাবে করছেন দেখুন উনি এসে রাত্রে আমার সমস্ত রিপোর্ট দেখে উনি আমাকে কনসাল্ট করলেন এবং আমাকে যে ডাক্তার ট্রিটমেন্ট করবে ওনার যোগাযোগ করার ফোন নাম্বার এবং ওনার সাথে কথা বলিয়ে দেওয়া সমস্ত কিছু কিছু উনি ব্যবস্থা করে দিলেন রাতের মধ্যে তারপরের দিন দেখছি আমি বাড়ি ফিরে এসে কলকাতাতে গিয়ে স্পেশালিস্ট বলেছিলেন তাকেই আমি সমস্ত রিপোর্ট দেখাই দেখানোর পরে উনিও বললেন ঠিক আছে তোমার ব্যবস্থা হয়ে যাবে সমস্ত কিছু বনবেরু ট্রান্সপ্লান্ট করতে হবে ওটা করলে ভালো যেহেতু তোমার বয়সটা এখন ভালো আছে তুমি নিতে পারবে কেমো টেমো সমস্ত কিছু যাবতীয় যা কিছু মানে জটিলতার বিষয়গুলো আসবে তোমার শরীরে ধকল করার মতো তোমার ক্ষমতা রয়েছে এইভাবে উনি আমাকে আমি বললাম স্যার তাহলে ব্যাপার আছে তো বেসরকারিতে তো অনেক খরচ পড়ে যাবে সরকারিভাবে কিছু করা যায় নাকি বলছে ঠিক আছে আমি চেষ্টা করছি ঠাকুর রসিম দয়া এক গুরু এর সাথে ওই ডাক্তারবাবুর পরিচিত আছে তো ওনার নাম্বারটা আমাকে দিয়েছিলেন স্বরূপবাবু ওনার সাথে যোগাযোগ করে ডাক্তারবাবুর সাথে মদ্যা কথায় মোটামুটি সরকারিভাবেই নীলরতন সরকার হাসপাতালে কলকাতাতে আমার ঠাকুরের পরম আশীর্বাদ এবং দয়াতে বনমেরু ট্রান্সপ্লান্ট হয় সরকারিভাবে অনেকটা খরচ কম হয়েছে যদিও এবং সেখানে এত দ্রুততার সাথে মানে ওইখানে চারটা বেড মাত্র চারটা মাত্র বেড আমি ঠাকুরকে ডেকেই গেছি নাম ধ্যান করে গেছি যে ঠাকুর ট্রিটমেন্টটা যেন তাড়াতাড়ি শুরু হয় আমার পনেরো দিনও সময় লাগে না কিন্তু সেখানে সময় লাগলো না যেখানে সময় লাগে মিনিমাম এক মাস সেখানে যারা লাইন করে মানে ওই বেডগুলো খালি না হলে অ্যাডমিশান হওয়া যায় না চারটা মাত্র রুম আর রয়েছে বিএনটির মানে মেরু ট্রান্সপ্লান্টের জন্য তো আমার মনে হয় পনেরো থেকে পনেরো কুড়ি দিনের মধ্যেই লাইন হয়ে গেছিলো সেখানটায় তো ঠাকুরের অসীম কৃপা বন মেরু ট্রান্সপ্লান্টের জন্য আমি সেখানে অ্যাডমিট হই এবং সুন্দরভাবে ঠাকুরের অসীম কৃপাতে সমস্ত কিছু ঠিকঠাক হয় এবং সেখানে আরও ঠাকুর আমাকে কিভাবে আরও দয়া করেছেন দেখুন ব্লাড লাগবে ব্লাড ব্যাঙ্কে ব্লাড নেই হঠাৎ ভাই ফোন করলো দাদা ব্লাড পাওয়া যাচ্ছে না দিয়ে তাহলে ব্যবস্থা করতে হবে বন্ধুবান্ধব সবাইকে বলা ছিল ব্লাড ব্লাডও ছিল কিন্তু সেই মুহূর্তে ব্লাড লাগবে এক প্যাকেট এক ব্যাগ পেলাম ব্লাড লাগবে কিন্তু সেই মুহূর্তে পাওয়াই যাচ্ছে না কোনোভাবে কিছুক্ষণ পরে আমি ঠাকুরকে ডেকেই চলেছি ডেকেই চলেছি আমার তো রুমে কাজ নেই কোনো নাম ধ্যান শুধুই করছি সবসময় হঠাৎ ভাই ফোন করলো হ্যাঁ ব্লাড ব্যাংকে ব্লাড বলছে ব্লাড আছে সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে আমি যে বাহ ঠাকুরের কি অসীম গয় যে তারপরে এইভাবে ট্রিটমেন্ট আমার মোটামুটি হয় ট্রিটমেন্ট হওয়ার পরে সেখান থেকে ছুটি দিয়ে যায় ছুটি দেওয়ার পরে বাড়ি ফিরে আসি বাইক মোটামুটি তারপর এই যে আজকে যেখানে যার যার কৃপাতে যে পরিবারের আমি সদস্য হতে পেরেছি নাম ধেন স্বস্তিযজ্ঞ চিরকৃতজ্ঞ এবং প্রণাম জানাই এই গ্রুপের সষ্টা এবং পরম দয়ালকে এইখানে আমি জয়যুক্ত হতে পেরে আরো নিজেকে ভাগ্যবান মনে করছি এই কারণে এখানে আমি এক বিশিষ্ট একজনকে পেয়েছি যার কথা না বললেন যার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না আমার শ্রদ্ধেয় রেসপেক্টেড ডক্টর সঞ্জয় দা ওনাকে আমার হৃদয়ের অন্তর থেকে শ্রদ্ধাভক্তি প্রণাম জানাই ওনার অনুপ্রেরণা ওনার ওনার যে বিধান তারপরে আমাকে উনি বেঁধে দিলেন সেই বিধান আমি যথা যোগ্য যতটা সম্ভব পালন করার চেষ্টা করেছি তো তার আগে বলি আমার ট্রিটমেন্টের পরে পরম দয়ালের পরম ইচ্ছায় আমার রিপোর্ট কিন্তু নেগেটিভ আসে কিন্তু ডাক্তার বলেছেন আপনাকে ফলো আপে থাকতে হবে এবং ট্রিটমেন্ট কিন্তু আপনার চলতে থাকবে তো এইভাবে ট্রিটমেন্ট চলছে তারপরে বিগত মাসগুলিতে রিপোর্ট আমার সমস্ত কিছুই নর্মাল রিপোর্ট এসছে খুব ভালো রিপোর্ট এবং আমি পরম দয়ালের কৃপায় ভালো আছি এবং আমার ডক্টর যে বিধান তিনি তিন মাস আমাকে দিয়েছিলেন ফলের উপরে এক মাস গোমূত্রের উপরে এক মাস এবং ফল আর গোমূত্র মিলে আর এক মাস তিন মাস তিনি আমাকে দিয়েছিলেন এটি খুবই জার্নিটা খুবই কঠিন ব্যাপার ব্যাপার কষ্টটা বেশি ছিল গোমূত্রটা নিয়ে গোমূত্রটা অ্যাভেলেবেল পাওয়া যেত না এবং সেটা খেয়েও থাকাটা ভীষণ কষ্টকর ব্যাপার তো হান্ড্রেড পার্সেন্ট হয়তো আমি প্রতিপালন করতে পারিনি তো ম্যাক্সিমামটাই চেষ্টা করেছি আমি যে দিনগুলোতে এই গোমূত্র পাওয়া যেত না আমি কিছু লিকুইড বা প্রোটিন পাউডার টাইপের কিছু খাবার খেতাম মোটামুটি তিন মাস আমি ওনার বিধান অনেকটাই ফলো করার চেষ্টা করেছি এবং তার ফলো পেয়েছি এবং তারপরে রিপোর্ট কিন্তু নেগেটিভই আসে আমার এখন যা রিপোর্টগুলো সমস্ত কিছু মোটামুটি ঠিকঠাক আছে ডাক্তার বলছে যে ট্রিটমেন্ট কিন্তু চালাতে হবে এবং ফলপে আপনাকে থাকতে হবে এইভাবে প্রভু দয়াল পরম দয়াল আমার জীবনে লীলা করে চলেছেন তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছি আমি নিজে আমি বিশ্বাস করি ঠাকুর যেটা বলেছিলেন যজন যাজন ইষ্টভীতি সস্তী সদাচার যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি এটা যে পরীক্ষা পরীক্ষিত হবে এবং যে আমি যে তার উজ্জ্বল দৃষ্টান্ত এবং প্রমাণ তা আমি নিজে বুঝতে পারি আমি প্রভুর রাতুল চরণে এই গ্রুপে আপনারা অনেকে আমার এই কথা এর আগেও শুনেছেন এবং আমার জন্য আপনারা প্রার্থনাও করেছেন পরম দয়ালের চরণে আমি পরম দয়ালের চরণে আপনাদের জন্য প্রার্থনা করি যাতে আমার জীবনে যা ঘটনা ঘটেছে বা এই যে রোগ এই রোগ যাতে কারো না হয় আপনারা সবাই সুস্থ সুন্দর নিষ্ঠচ্ছল জীবন যাপন করবেন প্রভু রাঙার আতুল চরণে এই প্রার্থনা করি আর প্রভুকে নিয়ে চলতে হবে এটাই আমার জীবনের মূল ব্রত এটাই আমি ধরে নিয়েছি ঠাকুর বলেছেন ইষ্ট নেশায় তুষ্ট প্রাণ সদাচারী হলে মনের স্বাস্থ্য জীবন শক্তি অটুট ভাবেই চলে আমি বিশ্বাস করি আমরা যারা ঠাকুরের নাম সতনাম নিয়েছি আমরা মঙ্গলের কোলেই আছি আমাদের যতই ঝঞ্ঝা আসুক আমরা যদি প্রভুর উপরে বিশ্বাস রাখি আমাদের জীবন স্বাভাবিক ছন্দে ফিরবেই ফিরবে তো আমার সময় প্রায় শেষের মাথায় এই গ্রুপের যারা আমার জন্য প্রার্থনা করেছেন এবং আমার জন্য কেন সবার জন্য আমরা প্রত্যেককে আমরা পরের তরে প্রার্থনা করি অপরের মঙ্গল কামনে নিজের মঙ্গল কামনার প্রসূতি তাই আপনারা সকলে ভালো থাকবেন প্রভু রাঙ্গার আতুল চরণে এই প্রার্থনা করি আর প্রভুকে নিয়ে আমরা যাতে চলতে পারি আপনারা সবাই আমার সাথে থাকবেন আর প্রভুকে নিয়ে আমরা সবাই মেতে উঠব সবাইকে আনন্দিত জয়গুরু জয় গুরু দাদা জয় গুরু অপূর্ব দায়ের কথা শুনছিলাম আর আমাদের মনে হয় আমরা প্রতি প্রত্যেকে অনুভব করেছি এবং প্রত্যেক প্রত্যেকের চোখের কণায় একটু হলেও জল এসছে আমার তো যখন মনে হয় যে এই যে বিশ্বের শ্রেষ্ঠ চিকিৎসক যখন আচার্যদেবের কাছে গেলেন এবং তিনি আপনার দিকে সর্ব তাকিয়েছিলেন তখনই মনে হয় সব আপনার রোগ সব সেখানেই মানে নির্মূল হয়ে গেছে তার দয়ায় সত্যি আমরা যদি তাকে ভালোবাসতে পারি এই যে আপনি নাম করেছেন তার দয়ায় সেই নামের ফলেই আজকে আপনি সুস্থ হয়ে গেছেন তারপরে ওই যে ঠাকুর তো কাউকে মাধ্যম পাঠান আমার সঞ্জয় গোলদারদা তিনি তার সঙ্গে আমাদের প্রত্যেকের দেখা হওয়া এবং তার সান্নিধ্যে যা এখন আমরা সত্যি সত্যি আমরা দাদা কেপে আমরা খুশি আর সদ্য বিমলদার কাছ থেকে এইসব কথা শুনে তো আমরা এখানে যে একশোটা পরিবার আছি সবার মনে আরো আমরা প্রেরণা পাবো ঠাকুরকে ভালোবাসবো আর সঞ্জয় দা তো আমাদের সঙ্গে আছেন আমরা সবাই ভালো থাকবো পরম পিতা রাঙার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি খুব ভালো থাকুন দাদা আমরা অবশ্যই প্রার্থনা করব অন্তর থেকে প্রার্থনা করব যেন আপনি ভালো থাকেন পরম পিতা রাঙার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি জয়গুরু দাদা ভালো থাকুন